আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ২৯শে অক্টোবর ২০২৫ ইংরেজি, ১৩ কার্তিক ১৪৩২ বাংলা, ৬ জুমাদিউল উলা ১৪৪৭ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৪৭ মিনিটে। ফজরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ১ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৫ মিনিটে। জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৪৫ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৪৬ মিনিটে। আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৫ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩৯ মিনিটে। ঈশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৪০ মিনিটে, শেষ হবে ৪টা ৪২ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৪১ মিনিটে। ইফতারের সময় সন্ধ্যা ৫টা ২৫ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ৬টা ১৬ থেকে ৮টা ২০ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল ৮টা ২১ মিনিট থেকে ১১টা ৩৮ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত ৯টা ৪৮ মিনিট থেকে ভোর ৪টা ৪২ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো সকালে ৬টা ২ মিনিট থেকে ৬টা ১৫ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৩৯ মিনিট থেকে ১১টা ৪৪ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫ মিনিট থেকে ৫টা ২১ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তাহলে এই বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন, তাহলে কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।